থেকে এই আগুনের সূত্রপাত। দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে, দর্শক আপনারা দেখেন আগুন আর আগুন, আরে আগুন। এবং আমরা দেখছি তিনতলায় আহ এক দুই তিন চার, চারতলায় এই যে একজন এখানে এই মুহূর্তে আহ, তিনি বাঁচার চেষ্টা করতেছেন। আপনারা দেখছেন যে দুইজন তারা মা মেয়ে একসাথে এখানে তারা চেষ্টা করছেন চারতলায়। আমরা দেখছি সেই তিনতলায় কিন্তু ভয়াবহ আগুন আপনারা দেখছেন এই মুহূর্তে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এবং দেখেন যে দোতলায় ভয়াবহ আগুন দোতলায়, আমরা আপনাদের সেটাও দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে এই যে চারতলায় মা মেয়ে তারা চেষ্টা করছে বাঁচার জন্যে, বারবার করে অনুরোধ করছে। আপনারা দেখেন এই মুহূর্তে। এবং আমরা দেখছি যে তিনতলায় ভয়াবহ আগুন, দোতলায় ভয়াবহ আগুন। সেই মুহূর্তে আপনারা এখানে দেখছেন যে উত্তরায় উত্তরা এগারো নম্বর সেক্টরে উনিশ আঠারো নম্বর রোডে আপনারা দেখছেন যে ভয়াবহ আগুনের চিত্র আপনারা দেখছেন। দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের।